হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজকে প্রথমে শুরু করব এক জোড়া বাদর দিয়ে। দেখুন বাদরগুলো কিভাবে ঝুলে আছে। দেখুন ওদেরকে আমি খাবার দেব, আমার হাত থেকে খাবার নিয়ে কিভাবে যে ঝুলে থাকবে। দেখুন, এই দেখুন নিয়েই যে ঝুলে যাবে। এই দেখুন বাদর ঝুলে গেছে, দেখছেন? আবার ওরে দিলাম, নে ঝুল, তুই ঝুলেবে, যা উপরে ঝুলে যা তুইও। না, ও ঝুলবো না, ও ঝুলে গেছে, দুইটাই ঝুলে যায় এরকমভাবে। ওদের খাবার স্টাইল দেখুন, একদম ব্রিডিং পেয়ার এবং সুপার টেম না, হাফ টেম, কারণ ওগুলো সুপার টেম ছিল, কিন্তু সুপার টেম এখন বর্তমান নষ্ট হয়ে গেছে, কারণ এগুলো ব্রিডিংয়ে দেওয়ার পরে এগুলো নষ্ট হয়ে গেছে। কারণ আপনারা জানেন ব্রিডিংয়ে পাখি দিলে ওই টেমটাও পুরোপুরি ওরকম থাকে না। তবে হাত নিয়ে খাবার খায়, এখন অনেক টেমই রয়ে গেছে, হাত থেকে খাবার খায়, আবার হাতে কামড় দিবে না। একদম ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, একদম ডমিনেট ফ্যাক্টর বা কি বলে ডাবল রেড ফ্যাক্টর, যে যেভাবে বোঝেন। দেখুন একদম টকটকে লাল পুরাটাই, দেখুন এটাও সেম টকটকে লাল। জানিস নাম এদিকে দেখুন, চমৎকারী পেয়ারটা যারা নেবেন, ডিএনএ কার্ড সহ একদম পিওর জোড়া, ডিএনএ কার্ড সহ নিতে পারবেন। এই জোড়াটা যারা নেবেন অনলি চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো কিন্তু কম দামের পাখি না, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড করানো পাখি এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি পাবেন। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন তারা মাত্র চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর যদি এইরকম সেম আপনারা কম দামের মাঝে নিতে চান, কম দামি পাখিও আছে আমাদের কাছে, সেগুলো আঠাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন, ওগুলো আমরা দিতে পারবো। তবে এগুলা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড করা পাখি এবং ডিএনএ কার্ড সহ ক্লোজ রিং, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপর আমরা লুটিনো অফলাইন দিয়ে শুরু করছি। দেখুন অফলাইন বলছিলাম যে ম্যাক্সিমাম পাখির পেটে ডিম আছে, এই দেখুন মাশাআল্লাহ এটা একটা ডিম পেরে দিছে। যারা এই জোড়াটা নেবেন প্রত্যেকটা কিন্তু ডিএনএ কার্ড সহ একদম পিওর জোড়া। এগুলো লুটিনো রেড হেড অপালাইন। আর দেখি চমৎকার এই পেয়ারগুলো যারা নেবেন ডিম সহ নিতে পারবেন, আবার ডিম ছাড়াও নিতে পারবেন। অনেকগুলো পেয়ারই আমাদের কাছে রয়েছে, আপনার মাত্র পাঁচ হাজার টাকা জোড়া নিতে পারবেন। এগুলো ডিএনএ কাট করা, মানে ডিএনএ করা, প্রত্যেকটা পাখি ডিএনএ করা। তাদের যে জোড়াটা পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই দেখুন প্রত্যেকটা ম্যাক্সিমাম পাখিরই পেট ফুলে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি।
দেখুন চমৎকার পেয়ারগুলো যারা নেবেন তারা মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখুন আপনাদের যে জোড়ায় পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সেম সেই জোড়াটাই নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু রেড আই পাখি ও পিওর লুটিনো অপালাইন, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। অসংখ্য জোড়া রয়েছে আমাদের কাছে, যার যে জোড়া পছন্দ হয় সেই জোড়া নিতে পারবেন। দেখুন একদম পিওর মার্কিং, চমৎকার প্রত্যেকটা পেয়ার। অসংখ্য পাখি রয়েছে, আপনাদের যার যে জোড়া ভালো লাগে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনাদের সেম পাখিটাই দেওয়া যাবে। চমৎকার। এখন এই পেয়ারটাও ডিম পায়রা দিছে বা পারবে দুইটার একটা, এটাও পেট ফুলে আছে। দেখুন যদি এই জোড়াটাও কেউ নিতেছেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখুন চমৎকার পেয়ার, প্রত্যেকটা পেয়ার অত্যন্ত স্বাস্থ্যবান এবং হেলদি। যে জোড়াটা ভালো লাগে নেবেন। এগুলো প্রত্যেকটা ডিমে এসে গেছে। আর যারা কম দামে নিতে চান আমাদের কাছে কম দামেও রয়েছে। তাদের যদি এই পেয়ারটা দেখাই, দেখুন এটা বলো লুটুনো পিস পেস, এটাও কিন্তু রেড আই। এই জোড়াটা কেউ নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। যেমন কোয়ালিটি যেমন মিউটেশন তেমন দাম, মাত্র তিন হাজার টাকা জোড়া। দেখুন এটা হলো পিস পিস। এরপর যারা এই জোড়াটা নেবেন এটা নিতে পারবেন চার হাজার টাকা জোড়া, মাত্র চার হাজার টাকা জোড়া। আবার যারা এই জোড়াটা নেবেন এটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায়। চমৎকার এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন। আবার এই পেয়ারটা যারা নেবেন, এগুলো প্রত্যেকটা জঙ্গলি লেভেলের পাখি এবং ডিএনএ সহ আছে। এগুলো যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন সাড়ে তিন হাজার টাকায়।
তারপর এখানে ব্যতিক্রমের একটা পেয়ার আছে, সেটা হলো সি গ্রিন। এটা দেখুন হয়তো খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। যেভাবে বসে আছে মাদিটা, পেট ফোল্লা দেখছিলাম কালকে, এটাও ডিম পেড়ে দিবে খুব তাড়াতাড়ি। যারা এই সি গ্রিন জোড়াটা নেবেন তারা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যারা এরকম গ্রিন ফিশার জোড়া নেবেন, দেখুন মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই গ্রিন ফিশার জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। আবার এই পাশে রয়েছে, এটা হলো গ্রিন অপালাইন জোড়া, ফিমেলটা হলো গ্রিন ইউইং। যারা এই চমৎকার পেয়ারটা নেবেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় চমৎকার এই পেয়ারটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটু কাছের থেকে দেখাই। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এই জোড়াটা এটা গতকালকে দেখছিলাম দুইটা ডিম পারছিল, হ্যাঁ দুইটা ডিমই আছে, দেখুন নিচে নিয়ে বসে আছে। চমৎকার এই পেয়ারটা যারা নেবেন সাত হাজার টাকা হলে নিতে পারবেন। একদম একটা রেয়ার একটা মিউটেশন, অলিভ ইয়েলো কালার। এই জোড়াটা যা পছন্দ হয়ে নিতে পারবেন। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, যারা এই জোড়াটা নেবেন একদম পানির দামে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন। এখানে রয়েছে আরেকটা জোড়া, যারা এই জোড়াটা নেবেন এটা নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। চমৎকার এই পেয়ারটাও পাঁচ হাজার টাকায় নিতে পারবেন। আবার এইখানে আরেকটা ইয়েলো কালার জোড়া রয়েছে, দেখুন যদি এই ইয়েলো কালার জোড়াটা কেউ নিতে চান তারা নিতে পারবেন মাত্র অফার প্রাইসে যারা নেবেন ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তারপর এই জোড়াটা দেখাইতে এসেছিলাম, ওইদিকে যা, আর আদি ভিতরে ঢুকে গেছে। এখন চমৎকার এই অপালাইন পেয়ারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, একদম হেভি একটা পাখি। দেখুন, যারা চমৎকার এই জোড়াটা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকায়। শুধু তিন দিনের অফারের ভিতর নিতে হবে, এই অফার যে কয়দিন চলবে সে অফারের ভিতরে নিতে হবে, মাত্র ছয় হাজার টাকা। ভালো করে দেখাচ্ছি আপনাদের আজকে, প্রত্যেকটা পাখি একটু ভালো করে দেখবেন। দেখুন মিউটেশন কাকে বলে, কি চমৎকার মিউটেশন। এটা হলো গ্রিন ইউইং জোড়া। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে। দেখুন চমৎকার একটা পেয়ার, যারা এই পেয়ারটা নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। তারপর অ্যালবিনো জোড়াটা যারা নেবেন, দেখুন চমৎকার এই অ্যালবিনো জোড়াটা ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার পেয়ার, আরও কমাই দিলাম যান, অফার প্রাইসের ভিতরে যারা নেবেন তারা মাত্র ছয় হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা। দেখুন একদম পিওর অ্যালবিনো, মানে একদম পিওর সাদা এবং ডিম বাচ্চা করা পাখি, রানিং পাখি। দেখুন এই দেখুন, তাকে বলে পাখি একটা একটার ভালোবাসা। দেখুন এগুলা হয়তো মিটিং করার জন্য খুব তাড়াতাড়ি মিটিং করবে বা ডিম পারবে। কোনো জোড়াটা দেখতেছেন, এটা লালি কাটা বলে, যারা কবুতর পালছেন তারা সহজেই বুঝবেন। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারেন মাত্র ছয় হাজার টাকায়, অনলি ছয় হাজার টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে নিচে আছে, যারা এই পেয়ারটা নেবেন এটা নিতে পারবেন সাত হাজার টাকায়, তবে অফারে দেওয়া আছে সাড়ে ছয় হাজার টাকা হলে নিতে পারবেন তিন দিনের ভিতর যারা নেবেন।
তারপর যদি আপনাদের আমরা এই জোড়াটা দেখাই, এই লাভবার জোড়াটা যারা নেবেন, একটা হলো রেড আই আর একটা হলো ব্ল্যাক আই, মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র সাড়ে ছয় হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার এখানে একটা চমৎকার জোড়া রয়েছে, এটা হলো পার ব্লু। দেখুন চমৎকার এই পার ব্লু জোড়াটা যারা নেবেন তারা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম পানির দামে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পার ব্লু জোড়া, দেখার মতো একটা জোড়া। আবার যদি আপনারা একটু হাই মিউটেশনের মধ্যে নিতে চান তারা এই পাখিটা নিতে পারেন, এটা হলো মেল, এটা নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা হলে। আর এটা হলো ফিমেল। যারা এই দুইটা জোড়া মিলায় নেবেন নিতে পারবেন, জোড়া নিলে বিশ হাজার টাকা পড়বে, আর সিঙ্গেল নিলে বারো হাজার টাকা পিস পড়বে। এগুলো কিন্তু অপালাইন, লেয়ার হেড অপালাইন। এরপর যারা ব্লু কনুর নিতে চান, কনুর খুঁজতেছেন, তারা এই জোড়াগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। দেখুন এগুলো একদম পিওর ব্লু কনুর, এটা হলো টার্কিশ ব্লু কনুর। দেখুন এটা হলো টার্কিশ ব্লু কনুর। এগুলো কিন্তু প্রত্যেকটা পাখি বর্তমানে ম্যাটিং করতেছে, তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে আশা করি। আর নিচে আছে ইয়েলো সাইডেড ব্লু কনুর, এই যেগুলো, এগুলো হলো ইয়েলো সাইডেড ব্লু কনুর। ওই পাশে দেখতেছেন ওইটা ইয়েলো সাইডেড। যে জোড়াটা নিন বর্তমানে অফার প্রাইসে আপনার নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন, একদম ওরা দোরা ধামাকা অফার, এরকমই আর হয়তো কখনো পাবেন না। এরপর যারা ভালো মানের ককাটেল খুঁজতেছেন তারা এই জোড়াটা দেখতে পারেন, একদম পিওর রানিং জোড়া। যারা এই জোড়াটা নেবেন তারা মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন, পিওর রানিং জোড়া।
এই জোড়াটার দাম আর কমিয়ে দিলাম, যান মাত্র আপনারা পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। পাঁচশো টাকা আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা দামের জোড়া। যারা নেবেন ইনশাল্লাহ তিন দিনের ভিতর নিতে হবে, তিন দিন পরে কেউ নক দিলে এই দামে আর পাবেন না। তারপর যারা গ্রে ককাটেল নেবেন তারা এই জোড়াটা নিতে পারেন। চমৎকার এই পেয়ারটা মাত্র, জান এটাও দাম কমিয়ে দিলাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া হলে নিতে পারবেন। এই জোড়াটা আপনার মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারগুলো। তারপরে এখানে রয়েছে একদম চমৎকার, আমাদের কিন্তু প্রত্যেকটা লোকাল ব্রিডের পাখি, আপনাদের আবারও বলছি, আমরা কিন্তু আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, যদি কেউ প্রমাণ করতে পারেন যে কোনো পাখি আমাদের এই খামারের লোকাল পাখি না, মানে কোনো পাখি যদি ইনপোর্টের একটা পাখি আমাদের খামারে প্রমাণ করতে পারেন, তাহলে আপনাদেরকে হয়তো এক লক্ষ টাকা জরিমানা নেবেন, নয়তো আরও দশ জোড়া পাখি ফ্রি গিফট করে দিব। অন the রেকর্ডে বলতেছি, আপনাদেরকে চ্যালেঞ্জ দিতেছি। যারা এই জোড়াগুলো নেবেন, এই জোড়াটা নেবেন, একদম running pair albino red eye, তারা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। একদম চমৎকার এই পেয়ারটা মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। যেমন সাইজ তেমন কোয়ালিটি দেখুন। আবার এখানে রয়েছে হেভি পাইট একটা জোড়া, দেখুন ওইদিক যা চমৎকার হেভি পাইট। এই জোড়াটা যারা নেবেন তারা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। যেটা আরো কমিয়ে দিলাম, মাত্র পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।